তৃণমূল কর্মীকে বেধড়ক মারধর, নতুন করে উত্তেজনা ছড়ালো সন্দেশখালিতে। পুলিশ মিথ্যে মামলায় বিজেপি কর্মীদের গ্রেপ্তার করছে। এই অভিযোগ তুলে রবিবার সন্দেশখালী থানায় বিক্ষোভ দেখায় বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র সহ বিজেপির অন্যান্য নেতাকর্মীরা। থানার অনতিদূরেই তৃণমূল অঞ্চল সভাপতি দিলীপ মল্লিকের বাড়িতে সভা করছিলেন সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো। সেই বাড়িতে গিয়ে বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখান। বিধায়কের সামনেই তাতান নামে এক তৃণমূল কর্মীকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করে মহিলারা। এমনকি সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তর দিতে গেলে বিধায়কের মুখ চেপে ধরেন এক মহিলা। বিধায়কের অভিযোগ, বিজেপি প্রার্থী রেখা পাত্রই অশান্তি পাকাচ্ছেন। অপরদিকে সন্দেশখালী কাণ্ডে বিজেপির হয়ে কাজ করছেন বলে অভিযোগ জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে কমিশন অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস। জোর করে জমি দখল, মহিলাদের উপর অকথ্য অত্যাচার, নির্যাতন অভিযোগ নিয়ে বহুদিন ধরেই সংবাদের শিরোনামে সন্দেশখালী। মহিলাদের উপর অত্যাচারের অভিযোগ নিয়ে শাসক তৃণমূলকে রীতিমতো কোণঠাসা করে বিরোধীরা। নির্বাচনের আগে বিরোধীদের প্রধান অস্ত্র হয়ে ওঠে সন্দেশখালী। এরই মধ্যে স্টিং অপারেশন সন্দেশখালী বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের বক্তব্যের ভিডিও প্রকাশ্যে আসে, যেখানে তিনি বলেন, সন্দেশখালী ঘটনা সাজানো, বিজেপি টাকা দিয়ে তৃণমূলের বিরুদ্ধে মিথ্যে অপপ্রচার করছে। এই নিয়ে বিজেপিকে পাল্টা কোণঠাসা করেছে তৃণমূল। বিজেপির বক্তব্য, নিজেদের বাঁচাতে ফেক ভিডিও বাজারে ছড়াচ্ছে তৃণমূল। এরই মাঝে জেলিয়াখালী এলাকায় ছিনতাইয়ের অভিযোগে বেশ কয়েকজন গ্রামবাসীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিজেপির অভিযোগ, বেছে বেছে তাদের কর্মীকেই পুলিশ গ্রেপ্তার করছে। তার প্রতিবাদে এদিন সন্দেশখালী থানায় বিক্ষোভ দেখায়। যে সময় সন্দেশখালী থানায় বিক্ষোভ দেখানো হচ্ছিল বিজেপির তরফ থেকে, সেই সময় থানার পাশেই স্থানীয় তৃণমূল অঞ্চল সভাপতি দিলীপ মল্লিকের বাড়িতে দলীয় কর্মীদের নিয়ে বৈঠক করছিলেন বিধায়ক সুকুমার। সেই কথা আন্দোলনকারীদের কানে যেতেই তারা সেই বাড়ি ঘিরে ফেলেন। বিক্ষোভকারীদের মধ্যে মহিলাদের সংখ্যা ছিল বেশি। তাদের অভিযোগ, সম্প্রতি বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের যে ভিডিও প্রকাশ্যে এসেছে সেটা সম্পূর্ণ ভুয়ো। এই ভুয়ো ভিডিও তৈরি করেছেন তৃণমূল নেতা দিলীপ মল্লিক। বিক্ষোভ চলাকালীন এক তৃণমূল সমর্থককে তার বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসে বিজেপির মহিলা কর্মীরা। এনে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করায়। বিধায়কের সামনেই চলে এই মারধর। দলীয় কর্মীকে বাঁচাতে গেলে দিলীপের সঙ্গে রীতিমতো ধাক্কাধাক্কি হয়। তাকে জুতো খুলে মারতে যান মহিলারা। এক মহিলা দিলীপ তৃণমূল নেতা দিলীপ মল্লিক বলেন, আজ যা হয়েছে মানুষ তা দেখছে, সাধারণ মানুষই এর জবাব দেবে। সব মিলিয়ে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় সন্দেশখালিতে। সেই সময় সংবাদ মাধ্যমকে এই বিষয়ে বলতে গেলে বিধায়কের মুখ চেপে ধরে রীতিমতো হুমকি দেন এক মহিলা। পরে অবশ্য বিধায়ক বলেন, এই বিক্ষোভের পেছনে আছেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। এদিন দিল্লির জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে তৃণমূলের পক্ষে অভিযোগ করা হয়, মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা বিজেপির সঙ্গে যোগসাজশ করে সন্দেশখালী কাণ্ড নিয়ে রাজ্যকে প্যাচে ফেলার ষড়যন্ত্র করছেন।
মানুষে বিশ্বাস করেন? আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন? এই যে হাজার হাজার মা বোন, এদের বিশ্বাস করেন? নাকি ওই ডক্টর ভিডিও যাতে আবছা কিছু রাতের অন্ধকারে রোজ দুটো করে ইন্টেনশনালি চালানো হচ্ছে ইন পেইড মিডিয়া, যাতে করে মানুষ একটু মানুষ সাদাসিধে এত কিছু বোঝে না, রাজনীতি করে না, তারা সুখ শান্তিতে থাকতে চায়, নিজের ভোটটা নিজে দিতে চায়, তাদের মাথা ঘোরানোর জন্য এই যে তৃণমূলের চাল, এই চালটা কিন্তু আমরা ধরে ফেলেছি।
মিতা মাইতি যেটা মিথ্যে কথা বলেছে যে এখানে দুর্নীতি হয়নি, তাই আমরা মায়েদের খুব আবার রাগ বাড়িয়ে তুলেছে এই মিতা মাইতি। ওই জন্য ওই মিতা মাইতিকে অ্যারেস্ট করার জন্যে আমরা বিক্ষোভ জানাচ্ছি। আর যেদিন রায় অ্যারেস্ট করে পুলিশ, আমরা পাবলিক ওকে দেখে নেবো। পাবলিকরা মায়েরা যা খেপে গেছে, এখন যা এসছি এসছি, আরও মায়েরা ক্ষিপ্ত আছে, পরে আরও আসবে, এখানে পা গোলানোর জায়গা থাকবে না। ও কেন এরম মিথ্যে বলে আমাদের যা দুর্নীতি, আমাদের যা অত্যাচার হয়েছে সবকে মিথ্যে বলে সব সাজিয়ে দিল কেন? আমার মায়েরা বাচ্চা কাচ্চা রান্না বান্না সংসার ছেড়ে দিয়ে আজকাল আবার কেন আন্দোলন সকাল থেকে না খেয়ে দাঁড় দিয়ে পড়তে হচ্ছে? মিতা মাইতিকে অ্যারেস্ট করুন, না হলে পাবলিক কিন্তু মিতা মাইতিকে ছাড়বে না।
আমরা তো আসিনি, আমরা এক জায়গায় মিটিং করছিলাম, আমাদের কর্মীদের মিটিং ছিল।
গ্রামবাসীরা অভিযোগ করছে আপনাদের এখান থেকে টাকা বিলি করা হতো।
না না না, ভুল কথা। এখানে খুলনা অঞ্চলে একটা প্রবলেম ছিল, খুলনা অঞ্চলের প্রবলেম নিয়ে আমরা একটা মিটিং করছিলাম।
সন্দেশখালী প্রতিবাদ কি মিথ্যে?
প্রতিবাদ মিথ্যা কিনা মানুষ বলবে।
তৃণমূলের পক্ষ থেকে এটা বলা হচ্ছে যে সন্দেশখালী সবটাই সাজানো নাটক।
কোনটা দেখো, গঙ্গা গঙ্গাধর পালকে জিজ্ঞেস করুন।
আপনি বলবেন না তাহলে?
না।
আমি যখন মানুষের স্বার্থে কাজ করছি, মানুষকে নিয়ে কাজ করছি সন্দেশখালিতে, তখন ওদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে বিজেপির আর রেখা পাত্র। সেজন্যে বাইরের অঞ্চল থেকে সব মহিলাদের নিয়ে এসে আচমকা আক্রমণ করা হলো। বাড়িতে আমরা একটা বাড়িতে বসে আমাদের খুলনা অঞ্চলে কর্মীদের নিয়ে মিটিং করছিলাম, সেই মিটিংয়ের উপরে আক্রমণ করলো।
এই আক্রমণকে তীব্র নিন্দা করি। আর যারা এই দুষ্কৃতীরা বিজেপির কথা এসে আক্রমণ করলো তার সাজা আমরা চাই।
তো তৃণমূল সরকার আমাদের বিজেপির কার্যকর্তাদের নানান রকমভাবে মিথ্যে কেস দিচ্ছে, সেই কারণে আজকে আমাদের এই বিক্ষোভ। এদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তাই নানান রকমভাবে আমাদের ওপর অত্যাচার করছে। সন্দেশখালীর মায়েরা কখনো ওইসব অন্যায় প্রশ্রয় দেয় না। আজকের মাঠে নেমেছে মায়েরা নিজেদের সম্মান বাঁচাতে, দু হাজার টাকার বিনিময়ে বিক্রি করেনি মায়েরা।
এতদিন ধরে আমরা যে আন্দোলনটা করেছি বা এতদিন যে আন্দোলনটা করে এসেছি সেটা প্রত্যেকে সবাই জানে, সেটা নূতন করে বলার কিছু নেই আমাদের। আর আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পিসিমা যে দিনের পর দিন যে নোংরামিটা শুরু করেছে, আর আমরা ধৈর্য ধরতে পারছি না। এরপরে তো মানে কি বলবো, আরো নিচু নিচু ভাষা, মানে আরো নিচে নেমে যেতে হচ্ছে। টাকাটা যে দিয়েছে তার বা কি প্রমাণ, আর টাকাটা যে নিয়েছে তার বা কি প্রমাণ? ওরা কি প্রমাণটা দেখিয়েছে? এখানে দিনের পর দিন একটা মিথ্যে চক্রান্ত করছে, যাদের না আমাদের।